মোটামুটি ছোট একটি কোর্স আলহামদুলিল্লাহ আপনারা করলেন বা আমি করালাম, যেটা আমাদের বশীকরণ কোর্স ছিল। এই বশীকরণ কোর্স করে আপনারা মোটামুটি আমাদের যে কদিন আমরা শেখালাম আর কি, আপনারা কেমন শিখলেন আপনাদের ছোট্ট ছোট্ট ভাষায় একটু বলবেন যে আপনারা কতটুকু শিখলেন বা শিখে উপকার পেলেন কিনা, বা যে নিয়ত করে এসেছিলেন সেই নিয়ত অনুযায়ী আমল পেয়েছেন কিনা। আপনাদের একজনের কাছে করে জিজ্ঞেস করবো, আপনারা যার নাম বলবো সে ইনশাল্লাহ বলবেন, ঠিক আছে হজরত? নূর হোসেন মন্ডল সাহেব বলেন যে আমাদের ছোট বশীকরণ কোর্সে ভর্তি হয়ে আপনি কতটুকু ফলাফল পেলেন?
যে আমি তো আল্লাহ পাকের দরবারে শুকরিয়া সত্যি যে আপনার সঙ্গে তিনি যোগাযোগ করে দিয়েছেন যে কোনো মাধ্যমে, আমি তো ভীষণভাবে উপকৃত হই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এবং আপনি যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়ে শিখিয়েছেন সত্যি আমরা খুবই গর্বিত। আশা রাখি আপনি আমাদেরকেও পরবর্তীকালেও আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা তো যোগাযোগ রাখবোই অবশ্যই, কোনো অসুবিধা হলে আপনার কাছে আমরা হেল্প চাইবো, আপনি আমাদের দেখবেন একটু, এটাই অনুরোধ।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুজুর, আমার আপনার সাথে পার্সোনাল কথা বলার ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্লাস শেষে ফোন করবেন। আচ্ছা, এমডি রহমতুল্লাহ সাহেব বলেন হজরত, আপনি যে বশীকরণ কোর্সটা
কটার দিকে করবো হুজুর?
জি আসলে ক্লাস করে, জি জি আসলে আপনার কাছে ক্লাস করে খুবই ভালো লেগেছে।
করলেন। জি
আর আমি মানে ভাবতে পারিনি যে এত সুন্দর ক্লাস করব। আমি যেরকম চেয়েছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। তো আশা করছি যে আপনার যে তাবিজগুলো বা যে শিক্ষাগুলো দিয়েছেন এগুলো নিয়ে চললে ইনশাল্লাহ ভালো ফলাফল দেবে।
জি জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ বহুত ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে হজরত, যেগুলো পাননি সেগুলো একটু দেখে নেবেন, লিখে নেবেন, আর যেটা সমস্যা হয় ভয়েস করবেন, ঠিক আছে হজরত? জি। নীরব সাহেব বলেন, নীরব সাহেব।
জি ইনশাআল্লাহ।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি হযরত, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আসলে আমি আপনাকে অনেকদিন থেকে চিনি, আপনার বিভিন্ন ইয়ে দেখি, ভিডিও দেখি, খুব ভালো লাগে এবং অনেকদিন থেকে আশা ছিল যে একটা কোর্স করব, বিশেষভাবে বশীকরণের কোর্সগুলো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আবারও শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার তো আমলগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো এবং সবগুলো কোরআনী তদবির। আর আশা করি ইনশাআল্লাহ কার্য ক্ষেত্রে ইনশাআল্লাহ সফল হব, দোয়া চাই।
জি
দোয়া করবেন।
জি, সালাউদ্দিন সাহেব।
জি, সবাই বললো আল্লাহর ইচ্ছা যে শুনলাম, আমারও একই কথা, কিন্তু যে এইভাবে যদি আমল করা যায় ইনশাআল্লাহ তো কাজ ফলাফল পাবো বলে তো আমার তো বিশ্বাস হচ্ছে। ইনশাআল্লাহ কাজ পাবোই আমরা যদি আমল করতে পারি।
ঠিক আছে ইনশাল্লাহ। কার কার নাম আছে বুঝতে পারছি না, সকলকে জিজ্ঞেস করা সম্ভব না, যেহেতু ব্যস্ততা আছে একটু একটু। ঠিক আছে ইনশাল্লাহ হজরত, সকালে ভালো থাকেন এবং সকালে দোয়া রাখবেন, যেমন সিস্টেমে বললাম সেই সিস্টেমে সকালে কাজ করবেন ইনশাল্লাহ। আর বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ইনশাআল্লাহ কোনো সমস্যা হলে এই বশীকরণ ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ দক্ষতা অনুযায়ী মধ্যে দিয়ে শিখতে চান পরিপূর্ণ আকারে আমাদেরকে দায়িত্ব মানে দিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। আর ইনশাল্লাহ আগামীতে আমাদের বিচ্ছেদ ক্লাসও ছোটোই ইনশাল্লাহ বিচ্ছেদ ক্লাসও ইনশাল্লাহ আসবে। ঠিক আছে ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন।
যে হযরত, যে হযরত।